হাই হ্যালো সত্যজিৎ দাদা ভাই, আমার লাইভ জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বলো ছবির কোয়ালিটি কীরকম আসছে এবং আমার লাইভ জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ছবির কোয়ালিটি এবং ভয়েস কীরকম আসছে একটু কমেন্ট করে জানাও। বলো কেমন আছো, কোথায় আছো বলো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে।
হাই হ্যালো সুমন, আমি সুমন ভিডিও বানাচ্ছি।
সত্যজিৎ ভাই লাইক করলাম ফার্স্ট, হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, ছবির কোয়ালিটি খুব ভালো। কি করছিস তুই? ফুটবল খেলা খেলতে পারছি। হ্যাঁ ঠিক করেছি ভাই, তো বুদ্ধি আছে ভাই, ঠিক করেছো। এগুলো দেখা কাজের কাজটা
সমিনিয়া।
কি ওটা সেটা।
কি বে?
হুম, আমি ভালো আছি ভাই। কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
কি হলো?
সত্যজিৎ ভাই আছো না চলে গেছো?
বলো বলো।
তুমি কেমন আছো? আমি ভালো আছি মোটামুটি। কেমন আছো বলো? ফ্রিতে রিচার্জ পেয়েছো? হ্যাঁ, রিচার্জ পেয়েছি। সাগর হাই, হ্যালো। সত্যি দাদা বলছে আমি আমি আছি ভাই। হ্যাঁ, কমেন্ট করো সবাই, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে, আর কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, পাশে থেকো সবাই, একটু সুস্থ থেকো, কমেন্ট করো সবাই, প্লিজ একটু কমেন্ট করো। আর আমার ভয়েস কোয়ালিটি কীরকম যাচ্ছে একটু প্লিজ কমেন্ট করে সবাই একটু জানাও, যারা যারা আছো। ভয়েস কোয়ালিটি এবং ছবির কোয়ালিটি কীরকম শোনাচ্ছে একটু প্লিজ বলো।
লজ্জা লাগছে আর বলতে হবে না। তুমি হিয়ে হিয়ে বলছে
হুম
এখানটা বাঘরে দেখে আমি যাব না।
হুম এই লাইট গুলা লাগে মনে হয় অনেক। ভাই রিচার্জ কখন পেয়েছো?
হুম পাঁচশো টাকা
হুম,
তোমার কেমন পাচ্ছি।
রিচার্জ মোটামুটি তোমার দুপুরবেলা।
আবার তো তোমার
হ্যাঁ, ঘুম পেয়েছে নাকি ভাই? না না, ঘুম পায়নি, কাকা এসেছিল তাই একটু গল্প করছিল আর কি। কমেন্ট করো সবাই, চলে এসো তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, সবাই জয়েন্ট হয়ে যাও। হুম, ঘুম পেয়েছে? না না, ঘুম পায়নি। সাই দাদা ভাই এখন আসেনি, কি হয়েছে? সাই দাদা ভাই কি করছো? চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও। কমেন্ট করো সবাই এসে, প্লিজ সবাই কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, কমেন্ট করো সবাই, প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা জয়েন্ট হয়েছে সবাই প্লিজ একটু কমেন্ট করো। সঞ্জয় দাদা ভাই, আমার বন্ধুর মোবাইল দিয়ে পাঁচটা সাবস্ক্রাইব করে দিয়েছি। কার? যে তুমিও তোমার বন্ধুর মোবাইল দিয়ে পাঁচটা সাবস্ক্রাইব করে দিও ভাই। ঠিক আছে, ঠিক আছে।
কোনোদিন একটা ঘুরতেও সারেনি ভালো তাই যাচ্ছি।
বিষয়ে ঘুম পাচ্ছে নাকি রে? না না, ঘুম পায়নি। কবে আসবে? কবে আসবি রে? কমেন্ট করো যারা যারা আছো প্লিজ সবাই একটু কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। শনিবার, হম বৃহস্পতি, শুক্র, শনি, ঠিক আছে, বুঝলাম বুঝলাম। কি করছো বল? জিৎ তোর কাছে আছে নাকি? আমার বন্ধুর মোবাইল থেকে তোমাকে পাঁচটা। বুঝতে পেরেছি। ভালো আছিস তো? হ্যাঁ, মোটামুটি চলে যাচ্ছে কোনো রকম করে আর কি, কি করবো আর, গরম করে চলে যাচ্ছে। আর যদি পাই করে দেবে। হুম, ঠিক আছে।
তাহলে কোথাও লাগবেন নাই, এখান থেকে পোকা যেমন হয় তারা তারপরে ওটা ভাবতে।
সবাই ভাইকে সাপোর্ট করো। ভাই আর একটা ফোন আসছে, ভাই আর একটা, ভাই আমার একটা ফোন আসছে, একটু পর আমি তোমার লাইভে ঢুকছি। ও ঠিক আছে। হুম, সত্যি দাদা ভাই কি করছো? সঞ্জয় কোথায় আছিস রে, চলে আয়। জিনিস দিন যায় তোমার। সবাই প্লিজ একটু কমেন্ট করো, সবাই এসে যখন একটু প্লিজ কমেন্ট করো তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট।
কমেন্ট করো সবাই, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো সবাই প্লিজ, সবাই প্লিজ একটু কমেন্ট করো। সবাই তাড়াতাড়ি করে যে যেখান থেকে নোটিফিকেশন পাচ্ছ না কেন তাড়াতাড়ি সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। জানে হ্যাঁ হ্যালো সবাই প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো সবাই তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো যারা যারা আছো। সত্যি কি হয়, কেউ মেসেজ করছে না, কি ব্যাপার? লাইভে ঢুকছে আর বেরিয়ে যাচ্ছে, সেটাই তো বুঝতে পারছি না কি করছে। সবাই আসছে চলে যাচ্ছে, কি করছে বুঝতে পারছি না কিছু। সেই জন্য সবাই একটু প্লিজ কমেন্ট করো। হুম কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো কি করছো। কেউ কমেন্ট করছো না, সবাই আসছো পালিয়ে যাচ্ছ, কি ব্যাপার বুঝতে পারছি না তোমরা কি করছো। সবাই আসছো চলে যাচ্ছ, কি ব্যাপার যে কোনো বুঝতে পারছি না। কি ভাই ঘুমিয়ে পড়লে কি করবো আর, দেখো না সবাই আসছে পালিয়ে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না, কি করবো আর সেটাই আমি কোনো ভেবে পাচ্ছি না।
আমি বাদে আর তিনজন আছে, কেউ কমেন্ট করছে না। হুম, বুঝতে পারছি কেউ কমেন্ট করছে না। কেউ কে এসছো প্লিজ একটু কমেন্ট করো, দয়া করে বলছি প্লিজ কমেন্ট করে যেও কে এসছো আমার লাইভে। আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ কে জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আর সবাই একটা করে এলকে ডান করে দাও, কমেন্ট করো সবাই প্লিজ একটু কমেন্ট করো। তো সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি আর কমেন্ট করো সবাই, কি কোথা থেকে বলছো সেটা অবশ্যই জানিয়ে যাবে। সব তো ভাই আছে, কমেন্ট করো সবাই প্লিজ কমেন্ট করো, কি করছো কমেন্ট করো গো সবাই একটু প্লিজ কমেন্ট করো, সেগুলো একটু প্লিজ সাপোর্ট করো।
সত্য আমিও লাইভ করলে এরকম হয়, সেটাই তো কি হচ্ছে যে বন্ধ করে দেবো, এই জন্য লাইভ করে ছেড়ে দিয়েছি। ঠিকই করেছ। সবাই লাইভে ঢুকে খালি তামাশা দেখে দেখেছি, বুঝলে বুঝতে পারে তামাশা। হ্যাঁ ঠিকই বলেছ। এভাবে আর চ্যালেঞ্জ ক্ষতি, এভাবে আরো চ্যালেঞ্জ চ্যালেঞ্জের ক্ষতি হচ্ছে ভাই। হ্যাঁ ঠিকই বলেছ।